নমস্কার বন্ধুরা, সমৃদ্ধি হেসেল আর একটু নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই যে নিরামিষ দিনে যদি পটলের এই রেসিপি থাকে তাহলে কিন্তু অন্য আর কোনো কিছুই লাগবে না। আর যারা পটল খেতে চায় না তারাও কিন্তু এটা খুবই ভালোবাসবে। তো চলুন দেখে নিই। এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম মতো পটল নিয়েছি, একটু বড় সাইজের পটলই নিয়েছি। পটলগুলোর ভেতরে কিন্তু একেবারেই দানা ছোট ছোট কচি পটল। তো পটলগুলোকে খুব সুন্দর করে খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি, একটা বাদে একটা খোসা ছাড়িয়ে নিচ্ছি, কিছুটা খোসা যেন পটলের গায়ে থাকে। এভাবে কেটে নিচ্ছি। এবার একটা বাটিতে জল নিয়ে এখানে পাঁচ থেকে সাতটা কাজু বাদাম নিলাম, এক চামচ পোস্ত নিলাম ও দু চামচ মতো চার মগজ আমি এখানে ব্যবহার করেছি, আর এক ইঞ্চি মতো আদার টুকরো। এটাকে একটু জলে ভিজিয়ে রাখলাম। এদিকে লবণ আর হলুদটাকে খুব ভালো করে পটলের সঙ্গে আমরা মিশিয়ে নেব। পটল গোটা গোটা থাকলেও দুই সাইড দিয়ে কিন্তু আমি চিড়ে দিয়েছি যেন মশলাটা পটলের ভেতরেও ঢুকতে পারে। তো বন্ধুরা, লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে পটলগুলো খুব ভালো করে কিন্তু এখানে ভেজে নেব। আর পটল ভাজতে একটু সময় লাগলেও পটল কিন্তু ভাজা হয়ে গেলে একেবারেই নরম হয়ে যাবে, আর এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। পটল যদি তেলে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা অন্যরকমই হয়। তো দেখুন পটলগুলো এখানে আমি ভাজছি। এবার যে মশলাটা আমরা রেখেছি করার জন্য সেটা কিন্তু এবার মিক্সিতে আমি ব্লেন্ড করে নেব। তো মশলাটা ওখানে আমি করে নিচ্ছি। আবারও দেখুন পটলটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একেবারেই নরম হয়ে গেছে পটল, দেখলেই বোঝা যাচ্ছে উপরের গায়ে চামড়া পুরো কুচকে গেছে। তাহলে পটলটা আমাদের খুব ভালো সেদ্ধ হয়েছে ভেতর থেকে, আর ওপর থেকেও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো দেখুন সেই পটলগুলো তুলে ওই তেলেই আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলটা পাল্টেও নিতে পারেন। এবার একটুখানি এক চামচ মতো জিরে ফোড়ন দিলাম আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে একটু হালকা হালকা ভাজা সুন্দর একটা গন্ধ বেরোলেই কিন্তু যে মশলাটা আমরা বানিয়ে রেখেছি সেই মশলাটা কিন্তু এখানে আমরা ব্যবহার করছি। তো মশলাটা দেওয়ার পরে এবার এখানে এক এক করে জিরে গুঁড়ো দু টেবিল চামচ, ধনে গুঁড়ো দু টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। আবারও খুব ভালো করে মশলাটাকে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখুন এই সময় কিন্তু এখানে অল্প লবণ আর অল্প মিষ্টিরও ব্যবহার করেছি আমি। আপনারা চাইলে মিষ্টিটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন, মিষ্টিটা সম্পূর্ণ অপশানাল। তো দেখুন এখানে আমি একটু সামান্য গুড় এখানে দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে লো টু মিডিয়াম আঁচে রাখবেন যাতে মশলাটা না যেন তলা দিয়ে ধরে যায়, কারণ এখানে বাদাম দেওয়া আছে সেহেতু তলায় মশলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে ততই কিন্তু ভালো লাগবে। এখানে আপনারা চাইলে এখানে আপনারা চাইলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। তো সবগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার পটলগুলো, ভাজা পটলগুলো আমরা এখানে দিয়ে দিলাম। পটলগুলো যেহেতু আগে থেকে ভাজা আছে সেহেতু পটল কিন্তু খুব বেশি সময় লাগবে না বা রান্না করতে। তো দেখুন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি পটলের সঙ্গে মশলা, যাতে মশলাটা খুব ভালো করে পটলের সঙ্গে মিশে যায়। এবার কিন্তু আমি এক বাটি মতো দুধ এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে গরুর দুধ চাইলে দিতে পারেন, আমি এখানে পাউডার মিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। এতে কিন্তু পটলের টেস্টটা খুবই সুন্দর হয়। আর নিরামিষ দিনে কিন্তু এরকম একটা পটলের রেসিপি থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা। অনেকে আছে পটল খেতে চায় না, কিন্তু আপনারা এইভাবে একবার পটল খেয়ে দেখবেন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু খুব বেশি সময় ফোটানোর দরকার হবে না, কারণ এখানে জলের পরিমাণটা আমি একটু মেপে দিয়েছি, আপনাদের যে পরিমাণে প্রয়োজন সেই হিসেবে দেবেন। তো দেখুন এখানে ঝোলটা ফুটে কতটা কমে গেছে। দু থেকে তিন মিনিট ফোটানোর পরে কিন্তু ঝোলটা এতটাই ঘন হয়ে যাবে, কারণ এখানে বাদাম, পোস্ত, চারমগজ বাটা দেওয়া আছে, সেহেতু কিন্তু খুব তাড়াতাড়ি ঝোলটা হয়ে যাবে। তো এবার আমাদের হয়ে গেছে, এবার আমরা সার্ভ করে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়, সেহেতু আমাদের খুব বেশি সময় আর জল দিয়ে বা ঝোল দিয়ে ফোটানোর প্রয়োজন নেই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল বাটনে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, নমস্কার।